নমস্কার। বৃহৎ বিষ্ণু পুরাণ গদ্যাংশ ভাগ ব্রহ্মযোগ নির্ণয়। কেশিধ্বজ বললেন, আপনি আমার নিকট কেন নিষ্কণ্টক রাজ্য প্রার্থনা করলেন না? ক্ষত্রিয় সন্তানের পক্ষে রাজ্য লাভ ব্যতীত অপর কিছু তত প্রিয় নয়। খাণ্ডিক্য বললেন, ক্ষত্রিয়গণের প্রজাপালন ও ধর্মযুদ্ধে নিজ রাজ্যের শত্রুগণকে বধ করাই কর্তব্য হয়। আমি শক্তিহীন ছিলাম, তাই আমার রাজ্য তুমি অপহরণ করেছ, সুতরাং তার অপালনজনিত দোষ আমার কিছু নাই। কিন্তু রাজ্য গ্রহণ করে তা ন্যায়পথে পরিচালনা করিতে না পারলে পাপভোগী হয়ে জীবন কাটাতে হয়। এই রাজ্য পালন রূপ স্বকর্ম অবিদ্যায়, তথাপি অনিয়মে একে ত্যাগ করলে বন্ধনেরই কারণ হয়। উত্তম ক্ষত্রিয়গণের পক্ষে রাজ্যাদি জাঙ্গা করা ধর্ম নয়, এটাই সাধুজনের মত। এই কারণে আমি অবিদ্যার অন্তর্গত রাজ্য প্রার্থনা করিনি। অহংকার রূপ মদিরা পানে উন্মত্ত এবং মমতাকৃষ্ট চিত্ত মূর ব্যক্তিগণই রাজ্যে লব্ধ হয়ে থাকে, কিন্তু সাদৃশ ব্যক্তির পক্ষে রাজ্যলোভ অশোভনীয় হয়। এরপর খাণ্ডিক্যের বাক্যে হৃষ্টচিত্ত হয়ে কেশিধ্বজ নৃপতি তাকে সাধুবাদ জ্ঞাপন করলেন এবং তৎপ্রতি বললেন, আমি প্রজাপালনাদি অবিদ্যা ক্রিয়া দ্বারা কাম ক্রোধাদি হতে বিমুক্ত হবার আশায় রাজ্যপালন ও বহুতর যজ্ঞের অনুষ্ঠান করে থাকি এবং ভোগ দ্বারা পূর্ণসমূহের ও ক্ষয় করেছি। ভাগ্যক্রমে আপনার মন বিবেক সম্পন্ন হয়েছে, অতএব আপনি অবিদ্যার স্বরূপ কিঞ্চিত শ্রবণ করুন। সংসার বৃক্ষের বীজ স্বরূপ অবিদ্যা হল দুই প্রকার, অনাত্মে আত্মবুদ্ধি এবং যা নিজের নয় তা নিজের বলে বোধ করা। কুমতি সম্পন্ন জীব মোহরূপ অন্ধকারে আচ্ছন্ন হয়ে পঞ্চভূতাত্মক দেহেই আত্মবুদ্ধি করে থাকে, অর্থাৎ আমি ও আমার অজ্ঞান ভাব প্রদর্শন করে থাকে। আকাশ, বায়ু, অগ্নি, জল ও পৃথিবী হতে আত্মা যখন পৃথকভাবে অবস্থান করছে, তখন কোনো বুদ্ধিমান এই পঞ্চভূতাত্মক কাল কলেরবকে আত্মা বলে ভাবনা করেন। কোনো প্রাজ্ঞ ব্যক্তি এই শরীর দ্বারা উপভোগ্য গৃহক্ষেত্র প্রভৃতিকে আপনার বলে বিবেচনা করেন। নিজের দেহ যখন নিজের নয়, তখন তা দ্বারা উৎপাদিত পুত্র পৌত্রাদিতেই বা কোনো পণ্ডিত ব্যক্তি মমত্ব বোধ করবেন।
জীবের পক্ষে দেহে আত্মবুদ্ধি কেবল সংসারের বন্ধনে আবদ্ধ হওয়ার জন্যই। জ্ঞানরূপ খড়গ দ্বারাই জীব সংসার মোহের ছেদন করতে সমর্থ হয়। জীবের মোহের নিবৃত্তি ঘটলে তার অন্তঃকরণ সুস্থ হয় এবং তখন সে বন্ধনহীন হয়ে পরম নির্বাণ পদ লাভ করতে সমর্থ হয়। জ্ঞানময় নির্মল আত্মা সর্বদাই মুক্তরূপে অবস্থান করছে। দুঃখ ও অজ্ঞানাদি হল প্রকৃতির বৈশিষ্ট্য, তা আত্মার নয়। প্রকৃতির সংসঙ্গের সেই অব্যয় আত্মা অভিমানাদি দ্বারা দূষিত হয়ে প্রাকৃতিক ধর্মসমূহকে ভোগ করে থাকেন। অবিদ্যার বীজকে বিনষ্ট করতে যোগ ব্যতিরিক্ত অন্য কোনো উপায় নেই। খাণ্ডিক্য এক্ষণে কেশিধ্বজ নিকটে যোগের স্বরূপ জ্ঞাত হইতে চাইলেন। যে যোগ অবলম্বন করে মুনিগণ ব্রহ্মলয় প্রাপ্ত হয়ে সংসারে আর পুনরাবৃত্তি লাভ করেন না। কেশিধ্বজ এক্ষণে সেই যোগের স্বরূপ ব্যাখ্যা করলেন। কেশিধ্বজ বললেন, মনই মনুষ্যগণের বন্ধন ও মুক্তির কারণ। মন যখন বিষয়ে আসক্ত হয় তখন বন্ধনের এবং যখন বিষয় পরিত্যাগ করে তখন মুক্তির কারণ হয়। সেই কারণে জ্ঞানী মুনিজন বিষয় হতে মনকে সমাহিত করে মুক্তির জন্য ব্রহ্মস্বরূপ পরমেশ্বরের চিন্তা করবেন। যেমনভাবে চৌম্বিক প্রস্তর দ্বারা লৌহ আকৃষ্ট হয়ে থাকে, তদ্রূপ ব্রহ্মও একইভাবে চিন্তিত হলে স্বভাবতই যোগীকে আত্মভাবে আকৃষ্ট করে থাকে। যোগী সমাধি সম্পন্ন হলে তার ব্রহ্মজ্ঞান হয়ে থাকে। মুমুক্ষ যখন যোগ অভ্যাস করে তখন তাকে যোগযুক্ত যোগী বলা হয়। কি তিনি যখন পরম ব্রহ্মকে লাভ করেন তখন তাকে নি বিনিষ্পন্ন সমাধি বলে। অভ্যাস বলে যোগী এই জন্মে না হলেও জন্মান্তরে মুক্ত হন, কিন্তু সমাধি সম্পন্ন যোগী সেই জন্মেই মুক্তি লাভ করতে সমর্থ হন। যোগে যোগাগ্নি দ্বারা তার সমস্ত অদৃষ্ট বা বন্ধন অচিরেই দগ্ধ হয়ে যায়। যোগী স্বীয় মনকে তত্ত্বজ্ঞানের উপযোগী করবার জন্য নিষ্কাম হয়ে ব্রহ্মচর্য, অহিংসা, সত্য, অস্তেয় ও অপরিগ্রহে নিযুক্ত থাকবেন। আর সংযত চিত্ত সম্পন্ন হয়ে সাধ্যায় শৌচ, সন্তোষ, তপস্যা দ্বারা মনকে সতত পরব্রহ্মের চিন্তায় নিযুক্ত রাখবেন। কোনো একটি ভদ্রাসন অবলম্বন করে গুণবান যদি ব্যক্তি যম ও নিয়মাদি গুণযুক্ত হয়ে সংযত চিত্তে যোগ অভ্যাস করবেন। প্রাণায়াম হলো সেই পদ্ধতি যার দ্বারা অভ্যাস বলে প্রাণ নামক বায়ুকে বশীভূত করা হয়।
সদ্গুরুদেবের উপদেশে বিশিষ্ট প্রণালী অনুসারে পরিচালিত হয়ে যখন যোগী প্রাণ ও অপানবায়ু দ্বারা একে অপরকে নিরোধ করে, তখন ক্রমশ রেচক ও কুম্ভক নামে দুই প্রাণায়াম হয় এবং উভয়ের সংযম হেতু কুম্ভক নামে তৃতীয় প্রাণায়াম হয়ে থাকে। যোগী যখন প্রথম প্রাণায়াম অভ্যাস করেন, তখন তার চিত্ত ভগবানের স্থূলরূপকে আশ্রয় করেই অবস্থান করে। ক্রমশ যোগী অভ্যাস বলে বিষয় অনুরক্ত ইন্দ্রিয়গণকে বশীভূত করে চিত্তের অনুগত করবেন। অতি চঞ্চল ইন্দ্রিয়সমূহ বশীভূত থাকলে যোগী যোগ সাধনে সমর্থ হন। কেশিধ্বজ বললেন, চিত্তের শুভ আশ্রয় হল ব্রহ্ম। এই ব্রহ্ম মূর্ত ও অমূর্ত এই দুই প্রকার হয়, যাকে পর ও অপর বলা হয়ে থাকে। এই জগতে তিন প্রকার ভাবনা হয়। প্রথমত ব্রহ্ম ভাবনা, দ্বিতীয়ত কর্ম ভাবনা, তৃতীয়ত ব্রহ্ম ও কর্ম উভয় ভাবনা। অনুরূপে ভাব ভাবনাও তিন প্রকার হয়। সনন্দন প্রভৃতি ঋষিগণ ব্রহ্মভাবনা যুক্ত হয়ে থাকেন। দেবতা হতে স্থাবর ও জঙ্গম সকলেই কর্মভাবনা সম্পন্ন হয়। হিরণ্যগর্ভ প্রভৃতিতেও কর্ম ও ব্রহ্ম উভয়বিধ ভাবনাই আছে। যার যেমন বোধ ও অধিকার, তার সেইরূপই ভাব ভাবনা হয়ে থাকে। ভেদ দৃষ্টি সম্পন্ন জীবগণের বিশ্ব ও পরমাত্মায় ভেদজ্ঞান হয়ে থাকে। যে জ্ঞানের সাহায্যে সমস্ত ভেদ দূরীভূত হয়ে কেবল আত্মাকেই একমাত্র সত্যজ্ঞান রূপে জানতে পারা যায়, সেই জ্ঞানের নামই ব্রহ্মজ্ঞান। যোগী ব্যক্তি ভগবানের পরম রূপ চিন্তা করতে সমর্থ হন না বলেই পরমাত্মা শ্রীহরির বিশ্বগোচর স্থূলরূপী চিন্তা করবেন। ভগবান হিরণ্যগর্ভ, ইন্দ্রিয়, প্রজাপতি, বায়ু, বসু, রুদ্র, ভাস্কর, নক্ষত্র, গ্রহ, গন্ধর্ব, যক্ষ এবং দৈত্য প্রভৃতি সমস্ত দেবজনী এবং মনুষ্য, পশুশৈল, সমুদ্র, নদী ও বৃক্ষ প্রভৃতি অশেষ ভূতসমূহ এবং তাদের কারণসমূহ ও প্রকৃতি হতে আরম্ভ করে এক পাদ, দ্বিপাদ, বহুপাদ অথবা অপাদ চেতন অথবা অচেতন স্বরূপ এই সমস্তই ত্রিবিধ ভাবতাত্মক পরমাত্মা শ্রীহরির মূর্তরূপ। এই চরাচর সমস্ত জগৎ পরম ব্রহ্মস্বরূপ বিষ্ণুর শক্তি সমন্বিত বিশ্ব নামক রূপ। শক্তি তিন প্রকার: পরা বিষ্ণু শক্তি, অপরা ক্ষেত্রজ্ঞ শক্তি এবং তদন্যা কর্মশক্তি ও অবিদ্যা শক্তি। অবিদ্যা শক্তি দ্বারা আবৃত হয়ে সর্বব্যাপী ক্ষেত্রজ্ঞ শক্তি সর্বপ্রকার সংসারের তাপসমূহকে প্রতিনিয়ত ভোগ করে থাকে। সেই অবিদ্যা শক্তি দ্বারা পরিচালিত বলেই এই ক্ষেত্রজ্ঞ শক্তি সমস্ত ভূতেই তারতম্যের আকারে দৃষ্ট হয়ে থাকে। এই ক্ষেত্রজ্ঞ শক্তি প্রাণহীন পদার্থসমূহে অত্যন্ত অল্প পরিমাণে, স্থাবর পদার্থে তা হতে কিছু অধিক পরিমাণে, সরীসৃপে তা অপেক্ষা অধিক এবং পক্ষীকুলে তদপেক্ষা অধিক পরিমাণে দেখা যায়। পক্ষী হতে অধিক দেখা যায় মৃগসমূহে, মৃগ হতে পশুকুলে অধিক, তদপেক্ষা মনুষ্যে অধিক পরিদৃষ্ট হয়। মনুষ্য অপেক্ষা অধিক পরিমাণে নাগ, গন্ধর্ব, যক্ষ প্রভৃতি দেবতাসমূহে, দেবগণ হতে অধিক দেবরাজ ইন্দ্রে, ইন্দ্র হতে অধিক প্রজাপতিতে এবং প্রজাপতি হতে অধিক হিরণ্যগর্ভে সেই ক্ষেত্রজ্ঞ শক্তি প্রকাশ পেয়ে থাকে। এই সমস্তই সেই ভগবানের অশেষ রূপ। যোগীগণ ব্রহ্মের দ্বিতীয় রূপ অমূর্ত সৎরূপের ধ্যান করে থাকেন। যে রূপে বিশ্বের সমস্ত শক্তি প্রতিষ্ঠিত হয়ে রয়েছে, এই রূপই বিশ্বের স্বরূপ। তাছাড়াও শ্রীহরির আরও অনেক রূপ আছে। শ্রীহরি আপন লীলা প্রদর্শনার্থে দেবতা, তির্যক ও মনুষ্যাদি রূপ ধারণ করেন, তা জগতের উপকারের জন্য, তা কর্মবন্ধন হেতু নয়। যোগযুক্ত ব্যক্তি চিত্তের বিশুদ্ধির জন্য সমস্ত পাপ বিনাশন শ্রীহরির চিন্তা করবেন। চিত্তস্থিত ভগবান শ্রীহরি অগ্নিস্থিত তৃণের ন্যায় সমস্ত পাপকেই ভস্মীভূত করেন। অতএব সমস্ত শক্তির আধার সেই পরমেশ্বরকে চিত্তের একমাত্র বিষয় করতে পারলে চিত্র বিশুদ্ধ ধারণা সম্পন্ন হয়। চিত্রের এই শুভ আশ্রয় হল বিশুদ্ধ মুক্তির অন্যতম কারণ। অপরপক্ষে কর্মযৌনি দেবতাগণকে চিত্তের আশ্রয় করলে চিত্ত হয় অবিশুদ্ধ। ভগবানের মূর্তরূপ চিত্তকে অন্যান্য চিন্তা থেকে মুক্তি দেয়। ভগবানের মূর্তরূপ যেভাবে চিন্তা করতে হয় তা নিম্নরূপ। যার বদন সুন্দর ও প্রসন্ন, পদ্মপত্র সদৃশ আয়তনয়ন, শোভন কপলদেশ ললাট সুবিশাল ও উজ্জ্বল, যার কর্ণের অগ্রভাগ পর্যন্ত বিন্যস্ত সুন্দর কর্ণভূষণ, শঙ্খসদৃশ সুন্দর গ্রীবা, সুবিস্তীর্ণ ও শ্রীবৎস চিহ্নাকৃত বক্ষস্থল, তরঙ্গাকার ত্রিবলির ভঙ্গিতে নতনাভি উদর দ্বারা শোভিত, যিনি আজানুলম্বিত অষ্টভুজ বা চতুর্ভুজ, যার উরু বা ও জাঙ্ঘা সমভাবে অবস্থিত, পদ ও করমকমল সুস্থির এবং যিনি নির্মল পীতবসনধারী, সেই ব্রহ্মভূত বিষ্ণুর মূর্তরূপ চিন্তা করবে।
যিনি সুন্দর কিরীট কটকাদি অলঙ্কারে বিভূষিত এবং সার্স শঙ্খ গদাচক্র খড়গ অক্ষ ও বলয়যুক্ত ভগবানের পবিত্র বিষ্ণুমূর্তিকে যোগীমন সংযমপূর্বক তদ্গত চিত্ত হয়ে যে পর্যন্ত দৃঢ় না হয় তাবৎ চিন্তা করবেন। স্থানান্তরে গমনাগমন ও স্বেচ্ছাপূর্বক কর্ম সম্পাদনের সময়ে যোগীর চিত্ত হতে ভগবান বিষ্ণুর রূপ অপগত না হলে যোগীর ধারণা সিদ্ধ হয়। এরপর জ্ঞানী ব্যক্তি শঙ্খচক্র গদা সাহসাদি বিরহিত এবং অক্ষসূত্র বিশিষ্ট ভগবানের প্রশান্ত মূর্তি ধারণ করবে। এই মূর্তিতে পূর্বের ন্যায় ধারণা সিদ্ধ হলে যোগী কিরীট কেয়ূর প্রভৃতি ভূষণ রহিত ভগবানের মূর্তি ধ্যান করবে। বিজ্ঞ ব্যক্তি তৎপরে এক অবয়ব বিশিষ্ট ভগবত মূর্তির চিন্তা করবে। তাতে ধারণা পরিপক্ক হলে যোগী অবয়বীর ধ্যান ধ্যান করবে, যাতে কেবল পরমেশ্বরী রূপই প্রতীতি হয়। এই রূপ যে বিষয়ান্তরে স্পৃহাশূন্য এক অবিচ্ছিন্ন ধারা, তারই নাম ধ্যান। এই ধ্যান যম প্রভৃতি পূর্বোক্ত ছয় প্রকার অঙ্গ দ্বারা সম্পন্ন হয়ে থাকে। ধ্যেয় পদার্থের সমস্ত কাল্পনিক অংশ পরিত্যাগপূর্বক মন দ্বারা স্বরূপ মাত্রের যে জ্ঞান, তার নাম সমাধি। এই সমাধি ধ্যান দ্বারা নিষ্পাদ্য হয়। জীবের মুক্তির জন্য ক্ষেত্রজ্ঞ হলেন কারণ এবং জ্ঞান হল কারণ। জ্ঞানের সাহায্যে জীবের মুক্তিকার্য সম্পন্ন হয়ে থাকে। জীব মুক্তির উপযুক্ত হলে তার সংসারে যাতায়াত ও দুঃখভোগের নিবৃত্তি ঘটে। খাণ্ডিক্য বললেন, আপনার উপদেশে আমার চিত্তের যাবতীয় মল বিনষ্ট হয়েছে। এই পৃথিবীতে প্রকৃতপক্ষে আমার বলেতে কিছুই নাই। জ্ঞানী ব্যক্তি আমার বলে কোনো কিছু নির্দিষ্ট করতে সক্ষম হয় না। আমি ও আমার এই জ্ঞান প্রকৃতপক্ষে অজ্ঞানী, পরমার্থ আলাপের বিষয় নয়, কারণ তা বাক্যের অগোচর। পরাশর বললেন, এরপর কেশিধ্বজ নৃপতি খাণ্ডিক্য কর্তৃক যথাযোগ্য পূজ্য দ্বারা পূজিত হয়ে আপনার নগরে আগমন করলেন। খাণ্ডিক্য আপন মন্ত্রী ও ভৃত্যদের প্রভুত্ব পদে নিজ পুত্রকে অভিষিক্ত করে ভগবানের চিত্ত নিবেশপূর্বক যোগসিদ্ধির নিমিত্ত গহন বনে গমন করলেন। তথায় যমাদি সাধন দ্বারা পরমেশ্বরের চিন্তায় রত থেকে বিষ্ণু নামক নির্মল ব্রহ্মে লয়প্রাপ্ত হলেন। কেশিধ্বজ নৃপতিও আপন মুক্তির জন্য সচেষ্ট হয়ে সর্বপ্রকার বিষয়ভোগ হতে বিরত হয়ে নিষ্কামভাবে কর্মসমূহের অনুষ্ঠান করেছিলেন।
ওই নৃপতি অভিলাষিত ভোগসমূহের দ্বারা পাপশূন্য হয়েছিলেন, আত্মান্তিক তাপ ক্ষয় করতে সমর্থ হয়ে সম্পূর্ণ নির্মল চিত্ত হয়ে সিদ্ধিপ্রাপ্ত হতে সমর্থ হয়েছিলেন। এইরূপে খাণ্ডিক্য ও কেশিধ্বজ পরস্পরের শত্রুভাবাপন্ন হয়েও শাস্ত্রের বিমল জ্ঞানের প্রভাবে সুনির্মল চিত্ত সম্পন্ন হয়ে সেই পরমেশ্বরকে লাভ করতে সমর্থ হয়েছিলেন। ধন্যবাদ। সমাপ্ত।